আমরা রেফেল ড্রয়ের নাম্বার বলছি 944, উল্টা 449, 449।
এরপরে এবার দ্বিতীয় পুরস্কার, ও তৃতীয় পুরস্কার পাচ্ছে। দ্বিতীয় পুরস্কার
দ্বিতীয় পুরস্কার দেখি কে সেই সৌভাগ্যবান ব্যক্তি।
না হয়েছে
1 3 মিলছে কারোর সাথে? এই 138, 138।
138 দ্বিতীয় পুরস্কার।
এবার সেই
দ্বিতীয় পুরস্কার
কাঙ্ক্ষিত সেরা পুরস্কার, যে হবে প্রথম পুরস্কারের বিজয়ী, দেখা যাক কে হয়। ওটা ওটাও বিসমিল্লাহ।
583 5 8।
3 583। দেখা যাক প্রথম বিজয়ী কে। প্রথম বিজয়ীকে আমরা স্টেজে আসার জন্য আহ্বান জানাচ্ছি। 583 নাই, প্রথম বিজয়ী নাই। 583 আছে কেউ? হবে না, হবে না, একদম হবে না। আচ্ছা, আমরা সেকেন্ড অপশনে যাচ্ছি, আবার উঠিয়েছি, দেখা যাক সেই প্রথম বিজয়ীকে। 482, 482, 482। হাত উঁচু করে সামনে চলে আসেন।
আমরা এগুলো আবার উঠাই দিই।
হাত উঁচু করেছে কিন্তু নাম্বার মেলে নেই। আবার উঠাবো, আবার উঠাবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা থার্ড অপশনে আছি। 171,
19তম।
171, 171 প্রথম বিজয়ী।
আবার আবার
171 কে আছে? নাই।
171
প্রথম পুরস্কারের বিজয়ী 255 কোড নাম্বার 255, 255। নাই কেউ নাই? হ্যাঁ, আচ্ছা, আমরা কয়েকটা দ্রুত বলে যাই, দেখা যাক।
আসছে আসছে, যান, প্রথম পুরস্কার আসতেছে, যান আসছে।
এই যে আসছে আসছে।
কে প্রথম পুরস্কারের বিজয়ী? মারহাবা, আমরা সেই কাঙ্ক্ষিত সৌভাগ্যবান ব্যক্তি, প্রথম পুরস্কারের বিজয়ী পেয়ে গিয়েছি।
জি, 255 প্রথম পুরস্কার।
হ্যাঁ, আমরা সবাই মিলে তাকে পুরস্কৃত করি।
কি নাম আপনার?
মোহাম্মদ সুরাইয়া খাতুন।
সুরাইয়া খাতুন। কততম ব্যাচ?
19, 2000 সালের ব্যাচ।
2019 সালের ব্যাচ, সুরাইয়া খাতুন প্রথম পুরস্কার।
ছবি উঠাও, ছবি উঠাও।
প্রথম পুরস্কার গ্রহণ করছে সুরাইয়া খাতুন, 2019তম ব্যাচ। প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার।
প্রথম পুরস্কার প্রদানের মাধ্যমে আমাদের রেফেল ড্রয়ার পর্ব শেষ হলো। হ্যাঁ,
আবার উঠো।
আচ্ছা আচ্ছা, বাকি বইগুলো বিজয়ীরা যাদেরকে আমরা পাই নাই, আমরা যে লাইব্রেরিটা উদ্বোধন করলাম, আমরা লাইব্রেরিতে বইটা রেখে দিচ্ছি, বইগুলো রেখে দিচ্ছি। আমরা আমাদের
কোড নাম্বার পাইলে মিলে গেলে আমরা দিয়ে দিব পুরস্কার।
পাঠাগারের স্থায়ী বই থাকুক। আমরা আজকের অ্যারেঞ্জমেন্টে সবচেয়ে যারা অবদান রেখেছে সেই 2006 সালের ব্যাচকে আমরা ডেকে নিব। তাদের পক্ষ থেকে কথা বলবে আমাদের গালিব, আশিক এবং তাদের কয়েকজনের অক্লান্ত পরিশ্রমেই, সাথে আমরা কয়েকজন ছিলাম পিছনে, আজকের এই প্রোগ্রামটা সুন্দরভাবে সফল হয়েছে। গালিবকে আজকের বিদায়ী বক্তৃতা প্রদানের মাধ্যমে আমরা অনুষ্ঠান শেষ করছি।